এই বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ডিউটিতে। আজকে ঈদের দিন প্রবাসীদের ডিউটি করতে হয়। যাক, আজকে আমি এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো কিভাবে সমুদ্রের পাড়ের মধ্যে আসছি। আর হ্যাঁ, যাই কথা বলতে চেয়েছিলাম, আজকে আমি দেখাবো সৌদি আরবে কীভাবে ব্যাংকের থেকে টাকা তুলতে হয়। সবাই ভিডিওটা দেখার জন্য প্রস্তুত থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর জায়গা। সকাল সকাল সূর্যের তাপ অনেক বেশি। অবশেষে চলে আসলাম ব্যাংকের কাছে। এখন ঢুকবো আমি ভিতরে। আমি চলে আসলাম ব্যাংকের কাছে। এখন আমার কার্ডটি মেশিনের ভিতরে ঢোকাবো। হ্যাঁ, যারা বোঝেন না তাদের জন্য প্রথমে কার্ডটি এরকমভাবে ধরবেন, স্ক্রিনটা সোজা করে মেশিনের ভিতরে ঢুকাই দেবেন, কোনো নাম্বার বসানোর প্রয়োজন নেই প্রথম অবস্থায়। এরকম করে সোজা মেশিনের ভিতরে দিয়ে দিলাম। তারপর দেখুন কি করতে হয়। এখন আমাকে ইংলিশ আছে, আরবি আছে, এখন যার যেটা মন চাই সেটা বসিয়ে দেবেন। এখান থেকে আমি ইংলিশটা বসিয়ে দিলাম। তারপর পিনকোডটা বসা দিতে হবে, আমার ব্যাংক কার্ডের যে পিনকোড সেটা বসা দিতে হবে। পিনকোডটা বসিয়ে দিলাম। তারপর দেখুন কন্ট্যাক্টলি। তারপর আমি যেহেতু টাকা বের করতে চাচ্ছি তাহলে এখানে দেবো। এখানে 500 আছে, 1000 আছে, 5000 আছে, 2000, 150, যার যত মন চাই সেটা ইউজ করতে পারবেন। আবার আপনারা যদি নিজের ইচ্ছা করে বার করতে চান তাহলে অ্যানাদারে দেবেন। অ্যানাদারে দিয়ে আপনি এখন কত টাকা তুলতে চান সেটা বসিয়ে দেবেন। আমি এখানে তুলতে চাই 600 টাকা, তাহলে আমি এখানে 600 বসিয়ে দেবো। 600 বসিয়ে দিলাম। তারপর এখানে কনফার্মে দেবো।
এখানে টাকা আসলো না, আমার কার্ডটা বের করে নিতে হলো। এখানে আমার কার্ড আপডেট চাইছে, প্লিজ রিমুভ your card. আমার কার্ডটা আপডেট দিতে হবে, সেই জন্য আজকে টাকা তুলতে পারলাম না। যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর যারা পারেন না, বিশেষ করে নতুনদের জন্য ভিডিওটা, যারা পারেন তাদের দেখার প্রয়োজন নেই। তো টাটা, গুড বাই, ভালো থাকবেন সবাই।